অনলাইন কাঁপানোর মতন একটা ভাইরাল ডিজাইন।
অনলাইন কাঁপানোর ভাইরাল জিনিস, ও হাই গ্লসি করা,
আপনারা দেখেন 100% হাইগ্লোসি করা। আর জি, এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকতেছে অনলি 100 বছরের।
100 বছরের কালার গ্যারান্টি।
জি, আপনি দেখেন এক একটা ফটকের সৌন্দর্য এক এক রকমের। আপনি দেখেন বাড়িতে লাগানোর পরে 70 গুণ সৌন্দর্য বৃদ্ধি পাবে।
নাইস নাইস ভাই, এটা তো হাই গ্লসি, চেহারা দেখা যাচ্ছে ভাই এগুলা।
আপনি দেখেন হাইগ্লোসি করা, এগুলা লাগানোর পরে বাসে মনে হবে না আপনি লুকিং গ্লাস ব্যবহার করা লাগে।
ভাই রে ভাই,
আপনি দেখেন ফেস টু ফেস সবকিছু আপনি দেখতে পারবেন।
ভাই চমৎকার চমৎকার ডিজাইন,
এগুলো দেখেন। আর আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে। আপনি দেখেন ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই জগতে কেউ ফার্স্ট রেট দেওয়া হবে আজকে আমার ভিডিও জুড়ে থাকবে।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
আর রেট হবে সর্বোচ্চ হাতের নাগালের ভিতরে। রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট। এটা 100 টাকার মাল আমি অনলি 95 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি।
95 টাকা।
এটা পরে 96 টাকা পার স্কোয়ার ফিটে, 98 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো 24-24 size,
বাইরে 24-24 size, high glossy,
100% এগুলো এক কথা 3D পাচ্ছেন আপনি অনলি 95 টাকা স্কোয়ার ফিটে।
3D পাচ্ছে।
আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে 28টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।